প্রিয় দর্শক, শুভ সকাল। শীতের এই ঠান্ডা ঠান্ডা দিনে বাসায় একদমই মন টিকছিল না, তাই চলে এসেছি ফয়েজ লেকের বেস ক্যাম্পে। আর এটা হচ্ছে ফয়েজ লেকের বেস ক্যাম্পের গেট। প্রকৃতির সান্নিধ্যে কিছুটা সময় কাটানোর জন্যে এটা হচ্ছে বেস্ট জায়গা। আর এই জায়গাটা হচ্ছে কায়াকিংয়ের জন্যে। আর এইখানে কায়াকিং করতে পারবেন আপনি। আর কায়াকিংয়ের পাশাপাশি চাইলে আপনি এই জায়গাটাতে থাকতেও পারবেন ক্যাম্পিং করে। আর কায়াকিং করতে পারবেন এখানে 100 টাকার বিনিময়ে। 100 টাকা দিয়ে আপনাকে বেশ কয়েক ঘন্টা সময় জুড়ে আপনি লেকে ভেসে বেড়াতে পারবেন আপনার ইচ্ছা মতো। আর কায়াকিং শেষে আপনারা আপনাদের বেবিদেরকে নিয়ে চলে আসতে পারেন এই কিডস জোনটাতে। এটা হচ্ছে ফয়েজ লেক বেস ক্যাম্পের কিডস জোন। আর বড়দের জন্য যেমন সব ব্যবস্থা আছে ক্যাম্পিংয়ের, বড়দেরটাতে তো ছোট বেবিরা চড়তে পারে না, তাই ছোট আকারে সব বাচ্চাদের জন্য এখানে সেফটি মেনটেন করে সব রকম রাইডের ব্যবস্থা করা হয়েছে। আর যদি আপনার বেবি এমনিতেই এখানে একটু খেলাধুলা করতে চায় তাহলে কোনো রকম পে করতে হবে না আপনাকে। বেবিরা এমনি এখানে বসতে পারবে, কিছু দোলনা আছে বা এগুলোর উপরে চড়তে পারবে, হাঁটাহাঁটি করতে পারবে। এখানে যথেষ্ট সেফটি মেনটেন করা হয়, এই জন্য আপনার বেবি আসলে খুব একটা পড়বে না। কিন্তু একটা ছোট্ট বেবিকে দেখা যাচ্ছে সে প্র্যাকটিস করছে। একটু দেখুন আপনারা কিভাবে বাচ্চারা এখানে প্র্যাকটিস করে। তবে একজন গার্ডিয়ান থাকলেই ভালো, ছোট বাচ্চা তো কোনো কারণে যদি পড়ে যায় তাহলে ব্যথা পেতে পারে। কিন্তু কারণ বাচ্চারা বাসার চার দেয়ালের মাঝে থাকতে থাকতে বোরিং হয়ে যায়। আর এখানে প্রকৃতির মাঝে বাচ্চারা যদি একটু খেলাধুলা করে, প্রকৃতির সান্নিধ্যে থাকে, তাহলে ওদের বুদ্ধি যেমন বিকশিত হয়, কিছুটা রিক্রিয়েশনও হয়। আর না হয় বাসায় থাকলে তো হয় ডিভাইস নিয়ে থাকে ওরা, ল্যাপটপ, সেলফোন, ট্যাব এগুলো নিয়ে থাকে, চোখেরও ক্ষতি হয়। সময়ের সাথে সাথে আমাদের আসলে স্কুলগুলোও খুব ছোট ছোট হয়ে গিয়েছে। আগে আমরা ছোটোবেলা যেমন প্লেগ্রাউন্ড থাকতো, এখন বেবিদের স্কুলে দেখা যায় প্লেগ্রাউন্ড থাকে না, ওরা রুমে ক্লাস করে। রুমগুলো দেখা যায় যে ইংলিশ মিডিয়াম স্কুলের এসি থাকে। তো আমাদের বাচ্চাদের অবশ্যই প্রকৃতির সাথে সময় কাটানো, তারপর প্রকৃতির সাথে অ্যাডজাস্ট করা, এগুলো শেখানো উচিত ছোটোবেলা থেকেই। তাই আমার মনে হয় সাপ্তাহিক ছুটির দিনে বাচ্চাদেরকে নিয়ে বেস ক্যাম্পে যাওয়া উচিত, যেন শৈশবটা যেন ওদের একটু গাছের সাথে মাটির সাথে ছোটাছুটি করে কাটে। আর ফয়েজ লেক বেস ক্যাম্পের প্রবেশ টিকিট হচ্ছে 600 টাকা। 600 টাকা দিয়ে আপনি প্রবেশ করলে আপনাকে দুইটা রাইডে ফ্রি চড়তে দেওয়া হবে, একটা হচ্ছে জিপ লাইন আর একটা হচ্ছে জায়ান্ট সুইং। তবে বড়দের জন্য এই যে প্র্যাকটিসের ব্যবস্থাটা আছে, এটা যদি আপনি চড়তে চান তাহলে আপনাকে পে করতে হবে 3000 টাকা। আর এই 3000 টাকার বিনিময়ে আপনি রাতেও এখানে স্টে করতে পারবেন। আর এখানে যতগুলা রাইড আছে সবগুলাতেই চড়তে পারবেন, ইভেন কায়াকিংও ফ্রি থাকবে আপনার।
তবে আমার মনে হয় সবগুলার প্যাকেজ যদি আপনি নেন, আসলে সবগুলাতে সবাই চড়তেও পারে না। এই জন্যে আপনি 600 টাকা দিয়ে প্রবেশ করে আপনার যে যে রাইড পছন্দ হয় সেটাতে আপনি ইনস্ট্যান্ট পে করে চললেন, সেটাই ভালো হয়। আর ফয়েজ লেক কনকর্ড থিম পার্ক যেটা আছে সেটার প্রবেশ মূল্য হচ্ছে 300 টাকা। 300 টাকা দিয়ে আপনি প্রবেশ করলে শুধু আপনাকে একটা আইসক্রিম দেওয়া হবে। আর 350 টাকা দিয়ে যদি আপনি প্রবেশ করেন তাহলে আপনাকে সকল রাইড ফ্রি দেওয়া হবে। সকল রাইডের মধ্যে মানে 6টা থাকে আর কি। আর এই জায়গাটা সবটাই হচ্ছে কিডজোন। আর কিডজোনে দুইটা টেবিলের মতো আছে, ওখানে বসে আপনাদের যদি খেতে ইচ্ছা করে ওখানে বসে কিছু খেয়েও নিতে পারেন। তবে সামনে ডান দিকে একটা ছোট্ট ঘরের মতো আছে, অনেক সুন্দর, বাচ্চারা এখানে লুকোচুরি খেলতে পারবে। আর যে সামনে একটা নেটের মতো আছে, এটার নাম হচ্ছে জায়ান্ট হ্যামক। এটাতে যে নেটের মতো সবাই জাম্পিং করে। এটাতে কোনো ফি লাগে না চড়তে। এখানে ছোট বড় সবাই মোট 18 থেকে 20 জনের মতো চড়তে পারে। এটা অনেক মজার একটা খেলা, কারণ আপনারা সবাই ওখানে ঘুরে অনেক টায়ার্ড থাকবেন, তবে এখানে শুয়ে একটু রেস্ট নিতে পারবেন, একটু রিল্যাক্স হবে এখানে আপনাদের। এটা যেহেতু বিশাল বড়, প্রায় 18 থেকে 20 জন একসাথে উঠা যায়। তবে খুব বেশি হেলদি হলে ওখানে 15 জনের মতো উঠলেই ভালো, আবার ছিঁড়ে পড়তে পারে। তবে বাচ্চা আর অ্যাডাল্ট যদি থাকে তাহলে আপনারা এখানে প্রায় 18-20 জনের মতো উঠতে পারবেন। এই জন্যে এখানে একটা ভালো রিল্যাক্স হয়। এখানে অনেকগুলো আপু আছে উপরে, আর একটা ভাইয়া উপরে উঠছে। ওই আপুদের সবাই পরিচিত, ওই আপুরা ঢাকা থেকে এসছেন সবাই। একটা বিশাল একটা গ্রুপ এসেছে। তো ওই আপুগুলোর কাছে এখন আমি যাচ্ছি, তো আপুগুলোর ভিডিও করি। তবে এখানে উঠাটা একটু টাফ, কারণ সাইডটা হচ্ছে খুবই পাহাড়, একদম ঢালু খাড়া। এখানে একটু পা যদি স্লিপ কাটে তাহলে একদম গড়িয়ে নিচে পড়তে হবে। একদম পাহাড়ের উপর থেকে নেটটা নিচের দিকে নেমে গিয়েছে। এই তো আমি এখন পাহাড়ের উপর দিকে আছি। পাহাড়ের উপর এখানে অনেকগুলো আপু ভাইয়া, তারপর একটা আপুর বেবি, সবাই এখানে আছে। তবে এই আপুগুলো অনেকগুলা রাইডে প্র্যাকটিস করেছে। এই ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন লেগেছে আপনাদের চট্টগ্রামের বিখ্যাত বেস ক্যাম্প কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর যারা চট্টগ্রামের বাইরে থেকে ভিডিও দেখছেন, সম্ভব হলে অবশ্যই চট্টগ্রামের বিখ্যাত ফয়েজ লেক এবং নিউ চালু হওয়া বেস ক্যাম্প ঘুরে যাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।